যেহেতু আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, তো সেই হিসাবে আমি প্রতিদিন ভিডিও আপলোড করি। প্রতিদিন ভিডিওতে সবাই একটা কথাই অনেক বেশি কমেন্টে আসে যে আপু তোমার এই ফুলগুলো কি কখনো তেল ছিটছিটে হয় না, তুমি এইগুলো কিভাবে পরিষ্কার রাখো? আপুরা যেহেতু আমি রান্নার ভিডিও করি সেই হিসাবে তেল ছিটছিটে তো অবশ্যই হবে, তবে এটাকে আমি কিভাবে পরিষ্কার করি সেটাই আপনাদের কাছে আজকে শেয়ার করব। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে দেখছেন আল্লাহ পাক সবাইকে ভালো রাখছে। আমিও আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো সকাল থেকে ভিডিওটা শুরু করে দিছি। আপনাদের ভাইয়া রাতেই এই বাজারগুলো আইনা দিছে, তো আমি এগুলো সুন্দর মতো একটু ধুইয়া পরিষ্কার টরিষ্কার করে রাখছি। যেহেতু ধুইনা পাতা অনেক বেশি ছিল, তো আমি কিন্তু এইগুলারে সুন্দর করে কাইটা, মানে আমার কাছে একটু ঝামেলা মনে হয় প্রতিনিয়ত কাটতে, এই জন্য একবারে কাইটা একটা ডিব্বা বইরা এইভাবে রাখি দিই। তো তারপর কি এই শাকগুলো যেহেতু রাতেই আনছিল, আমি সুন্দর মতো ধুইয়া পানি ঝরাই নিছি। এইবার এগুলো রান্না করব। আজকে একটু তাড়াতাড়ি করে রান্না করে নিতেছি, কারণ আজকে ভাবলাম যে রান্নাঘরটা একবারে সুন্দর করে ক্লিন করব, সাথে আমার ফুলগুলোরও একটু ভালো করে ক্লিন করব। অনেকদিন ধরেই ভাবতেছিলাম যে একটু পরিষ্কার করব পরিষ্কার করব, কিন্তু যেহেতু অনেক কয়েকটা কমেন্ট আসছিল যে আপু এই ফুলগুলো তুমি কিভাবে পরিষ্কার রাখো, সেই জন্য ভাবলাম যে আজকে যেহেতু পরিষ্কার করবোই তো আপনাদের সাথেও শেয়ার করি। তো এইদিকে আমি কিন্তু রান্না বান্না বসাই দিছি, কারণ যেদিনকে কিন্তু অন্য অন্য কাজ থাকে সেদিনকে একটু হালকা পাতলার উপরে রান্না বান্না কোনোভাবে সাইডা নেই, কারণ ওই কাজগুলো করতে করতে কিন্তু একবারে অনেকটা সময় পেরিয়ে যায়। আবার রান্না করতে করতে ভাবলাম যেহেতু এই কাজগুলো করতেছি পাশাপাশি ফ্রিজটারও আমি পরিষ্কার করে ফেলাম, যার কারণে সব চিন্তা ভাবনা করে আর কি ভাবলাম যে সিম্পলের ভিতরে একটু রান্না বান্না রাখি। তো সেজন্যই কিন্তু শাকটা আগে কোনো মতে একটু ভাজি করে নিতেছি, সাথে কিন্তু আরো শীতের সবজি রান্না হবে। শীতের সবজি খাইতে কিন্তু কম বেশি আমাদের সবার ভাল লাগে, কিন্তু সবজির যে পরিমাণ দাম, মানে হাতে আর কি ধরা ছোঁয়ার বাইরের মতো হয়ে যায় অবস্থা। তো এদিকে কিন্তু পাশাপাশি ভাতটাও বসাই দিছি, যেহেতু দুই চুলায় রান্না করতেছি, রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, এই জন্যই কিন্তু আমি রান্নার ফাঁকে ফাঁকে যাই আবার ফ্রিজে যত জিনিসপত্র আছে সবগুলো বাই করে নিতেছি, কারণ সময় কিন্তু আমার জন্য বৈশা থাকবে না। রান্না শেষ করে আবার ফ্রিজ পরিষ্কার করে রান্নাঘর পরিষ্কার করা মানে অনেকটা প্যারা হয়ে যাবে। আর এইদিকে কোনো মতে আর কি রান্নাটা তাড়াতাড়ি সাইডা নিতেছি। এবার আসি ফুলের কাছে। আগে থেকেই চিন্তা ভাবনা করছি যেহেতু ফুলগুলো একটু ঝরবে, ওখান থেকে পানি পড়বে, সেই জন্য ভাবলাম যে আগে ফুলগুলোই পরিষ্কার করি। তো ফুলগুলোর পরিষ্কার করারও কিন্তু কিছুটা একটু টেকনিক আছে। আপনি যদি ফুল পানির ভিতরে ভিজাই রাখেন, অনেক টাইমে দেখা যায় যে আমাদের হাতে সময় থাকে কম, আমি চেষ্টা করি যে পানির ভিতরে ভিজিয়ে রাখি, তারপরে এটা আর কি ভালোভাবে একটু ডলা দিলেই পরিষ্কার হয়ে যাবে। কিন্তু সেক্ষেত্রে কিন্তু এই ফুলগুলো একবারই সাদা হয়ে যাবে, মানে আপনার এই ফুলের কালার কিন্তু আর কালার থাকবে না। আমি কোনো কোনো সময় দেখা যায় পানি দিয়ে ধুইও না, দেখা যায় আমি একটু হালকা কাপড় ভিজাই ওইটা দিয়ে ভালো করে একটু পুছা নিই, তাতে তেলটা উঠা যায়। একদিন আমি একটা ফুলের আর কি ট্রাই করছিলাম, সবুজ একটা ফুল ছিল, ওইটার আমি একটু ভিজাই রাখা তারপরে পরিষ্কার করতে গেছি, কিন্তু যখন ভিজাই রাখার অনেকটা টাইম পর আমি ওটা ডলতে গেছি, তখন যাইয়া দেখতেছি যে আমার সবুজ ফুল আর একবারই সবুজ রয় নাই, পুরো একদম সাদা হয়ে গেছে। সেই জন্য বলি আপুরা কখনোই এই ভুলগুলো করবেন না। যেহেতু আমরা রান্নার ভিডিও করি, এখানে একটু সৌন্দর্যের জন্য এই ফুলগুলো ব্যবহার করে থাকি, সেই হিসাবে কিন্তু চেষ্টা করবেন 1-2 দিন পর পরে এই জিনিসগুলো পরিষ্কার করতে। আর যদি মনে করেন যে অতটা টাইম ভিজাইয়া না থাকে, তাহলে কিন্তু এটার রংটা একবারেই যাইবে না, আপনার যেরকম ফুল সেরকমই থাকবে। এতে ফুলগুলো পরিষ্কার থাকবে, আপনার ভিডিওগুলোতেও ফুলগুলো আরেকটু বেশি সুন্দর থাকবে। আর যদি অনেকটা দিন পর পর করতে যান, সেক্ষেত্রে দেখা যায় কি তেলগুলো এমনভাবে আটকাইবে, চাইলেও আপনি না ভিজিয়ে রাখলে হইবে না। আরও একটা সমস্যা আছে, ভিজিয়ে রাখলে কিন্তু আপনার রং যাইবে গিয়া। সেই জন্যই বলছি একদিন পর পর চেষ্টা করবেন এই করতে। আর আমিও কিন্তু এই যে এইদিকে পরিষ্কার করতেছি, কারণ এটা থেকে এখন পানি পড়বে। আর এই যে সব কাজ করার পরে কিন্তু রান্নাঘরের ফাইনাল লুক, যত তাড়াতাড়ি দেখছেন তত তাড়াতাড়ি আসলেই হয় না। এটা কিন্তু গোসল টোসল কইরা আমি একবারে তখনকার ভিডিও, আসলে যত তাড়াতাড়ি দেখানো হয় তত তাড়াতাড়ি কখনোই কিছু হয়। আর রান্নাঘরের এই ট্রাইপডটা কার কার আছে একটু কমেন্ট বক্সে জানাই যাবেন। তো আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই, দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।